Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি
সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আমি আমার আর নতুন একটা ব্লগে তোমরা সবাই welcome জানাইতেছি। I hope আমার আজকের এই ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। দেখো এখন দুপুর প্রায় সাড়ে বারোটার মতো বাজে আর এখন থেকে কিন্তু ব্লগটা শুরু করছি। তো আজকে পুরো ব্লগের সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো জানো তো আমি আমার গডরেজের কিছু কাপড় আজকে রৌদ্র দিছিলাম, কারণ কি এই যে পুষ মাস ঢুকছে পরে শীতের কাপড়গুলি বাইর করছি, বার করে সেটা এই গডরেজের কাপড়গুলো আর গুছানোর একদম টাইম পাইছিলাম না। তো ভাবতেছি যে এখন একটু গুছাম। পুরাটা গডরেজ না আমার একদম এলোমেলো হইয়া রয়েছে। গডরেজটা একদম কি কমো জানো, যেখানের কাপড় মানে আনতাম চাইতাছি কাপড় পাইতাছি না, কাপড় গিয়া রয়েছে একদিকে, শীতের কাপড় গিয়া রয়েছে একদিকে, এরকমভাবে সইরা সিটটা রয়েছে। তো ভাবতেছিলাম যে আজকে একটু গডরেজটা সুন্দর করে ক্লিন করুম, গুছামু। তো তার লেগা আমি সবগুলি যদিও বাইর করছি না, তো যতটুকু পারি কাপড় চোপড় বাইর করছি, করে এগুলি রুদ্র দিয়ে বাস করছি। আর যেই দিকের মানে কাপড়গুলি বাস বাস রয়েছে তো এটি বাসের মধ্যেই রাখছি, এগুলি আর বার করছি না। কারণ কি জানো, ছোটো দিনের বেলা তো সংক্রান্তি টংক্রান্তি গেছে, শরীর এমনিতেও বেশি একটা ভালো না। তো তার লেগে ভাবলাম যে সবগুলি কাপড় নামায় লাভ নেই, কারণ এতগুলি কাপড় যদি আমি গডরেজের নামাই তো এটি গুছাইতে গুছাইতে আমার পুরো আজকের দিন সারাদিন লেগে যাবো গা। মানে এত কাপড়, আর শুধু কাপড় তো আর একলা গুছাইতাম পারি না, কাপড় গুছাইতাম গিয়ে চোদ্দো বার যাওয়ার লাগে মামুনিরার কাছে। তো যাই হোক, এরকমভাবেই আজকে আমি আমার আলমারিটা ক্লিন করতেছি। তো দেখবা মানে শীতের সময় যে শীতকালের কাপড় টাপড় বাইর করে আমি যেভাবে আমার আলমারিটা গুছাই রাখি, এটাই তোমরা আজকে আমি শেয়ার করতেছি। কারণ কি জানো, গরমের সময় তো শীতের কাপড় সহ আলমারিটা গুছানিয়ে আসিল, তো এখন কিন্তু শীতের কাপড়গুলি সবটি বার করে লাইছি। যেহেতু শীতের কাপড়গুলি বার করে লাইছি, বার করার পর আমি যেভাবে আলমারিটা গুছাই রাখতেছি আমি এটাই তোমরা লগে শেয়ার করতেছি। তো প্রথমে দেখো এই যে একটা পার্ট আছে, এটার মধ্যে মামুনির যত ফুলকু ড্রেস আছে এটা এক পাশ দিয়ে রাখতেছি। আর যদিও মামুনি ফুলকু ড্রেস পরে না, তারপরেও কিরণ লাগে, কারণ সব ওকেশনে তো আর নর্মাল ড্রেস পরে যাওয়া যায় না, কিছু কিছু জায়গায় ফুলকু ড্রেস লাগে। সরস্বতী পূজা, দুর্গা পূজা, বিয়া, এই সব পূজার পালি মেয়েদের একটু ফুলকু ড্রেস না হলে ভালো লাগে না। তো এটি মামুনির একটা লং ফ্রক, মানে খুব বড় বড় ফ্রকগুলি অনেকটা ছড়ায় না, তার মধ্যে দুইটা ফ্রক বুনে দিছে, তার মানে মামুনির মানি দিছে, তো এই ফ্রকগুলো আছে। তারপরে এক সাইডে রাখতেছি মামুনি দেখো যত নর্মাল ড্রেস আছে। আমি এরকমভাবে না সবসময় যতবার আলমারি গুছাই এরকমভাবে গুছাই, মানে যখন আমার যেটা দরকার লাগে না আমি একটা নিয়ে যেমন পাইলাই, বাট আমার আলমারিতে যে কোনো মানুষ আয়া ধরলেও না একটা জিনিস কইলে পাইয়া লেব। যদি বলি একটা শাড়ি বা মামুনির আর কোনো ড্রেস আনা বলে একটা ড্রেস বার করে নিতে পারবো, কারণ কি আমি এরকমভাবে গুছাই রাখি।
বড় মামুনির ড্রেস এক পাশে রাখছি, আর সামনের দিকে রাখছি ছোটো মামুনির ড্রেস, কারণ ছোটো মামুনির ড্রেস বেশি নাই, যদিও হালকা কয়েকটা ড্রেস আছে। আর এই ড্রেসগুলি খুব ছোটো, তো এটি সামনের একটা পার্ট একটুখানি জায়গার মধ্যে দেখবা গুছায় রেখা রাখন যা, কারণ এটি বেশি জায়গা লাগে না। তারপর দেখো যে আমার শাড়িগুলি আছে, এগুলো আমি একটা একটা করে বাজ করে রাখতেছি। একদম নিচে রাখছি যে শাড়িগুলো আমি একদমই পরি না, মানে কোনো সময় আর পরুম কি না এটাও জানি না, এই শাড়িগুলি একদম নিচে আমি রাখতেছি। তারপরে রাখছি দেখো কিছু জামদানি আছে, কিছু হালকা তাঁত আছে এরকমের মধ্যে। তারপরে রাখছি একটু মানে হাজার বারোশোর মধ্যে যে শাড়ির রেটগুলি আছে এটি, যেটি মনে করো বিয়া পূজা ছাড়া পরি না এটি, কারণ বিয়া তো আর বেশিরভাগ আয় না। তারপরে উপরে একদম উপরে রাখছি একদম নর্মাল জামদানিগুলি, যেটি আমি সচরাচর পরে যাই, মানে বেশিরভাগ সময় আমি এই শাড়িগুলি পরি, তো এটি একদম উপরে রাখছি, যেহেতু আমি এটি বেশিরভাগ সময় পরি, টান দিলে যেমন পাওয়া যায়, বেশি নিচে করে রাখলে টান দিলে উপরের শাড়িগুলিও আবার লগে আয়া পড়ে, তো তার লেগা এটির একদম উপরেই রাখছি। আর এই সাইডে দিয়ে সেটা যা রাখতেছি কিছু সুতি শাড়ি আছে, মানে ছাপা শাড়ি যেটা অনেকে কয়, তো এই ছাপা শাড়িগুলি সাইডে দিয়ে রাখতেছি। এমনিতে তো শাড়ি বেশি পরি না, শাড়িটা বেশি না পরানোর কারণে অনেকগুলি শাড়িও জমছে। বাড়িতে সবসময় নাইটি পরি, যার কারণে শাড়িটা অনেকটাই জমা রয়েছে। আর সবসময় যদি শাড়ি পরি তাহলে কিন্তু শাড়িগুলি শেষ হয়ে যেত গা। কারণ মামুনির স্বাদের সময় অনেকগুলি শাড়ি পাইছিলাম, আর দুই মামুনির স্বাদের সময় আর বিয়ের প্রেজেন্টেশন এখনও আমার চার পাঁচটা ছাপা শাড়ি রয়ে গেছে। তো এইভাবেই না আমি আমার আলমারিটা গুছাইতেছি। আর জানো তো আরেকটা কথা কি, আলমারিটা যদি ভালো করে গুছাই না না থাকে না, দেখবো একদম শান্তি লাগে না। কারণ আলমারিটা খুললে যদি দেখি কাপড় এদিকে ঝুলিয়া পড়তেছে, ওই দিক দিয়া বাড়িয়া যেতেছে গা, এদিক দিয়া এলোমেলো হয়ে রয়েছে, তাহলে দেখবো শান্তি লাগে না, মানে শরীরের মধ্যে যেমন একটা মেজ মেজ একটা ভাব হইয়া থাকে। তো তো সবসময় আমি কী চেষ্টা করি জানো তো, যে আলমারিটা সবসময় গুছাই রাখানোর চেষ্টা করি। দেখবো পৌষ মাস যাইতে না যাইতে আবার আলমারি একদম অগুছালো হয়ে যাবো গা। সরি কী কইতাছি, পৌষ মাস তো গেছে গা, যে মাঘ মাস যাইতে না যাইতে মানে শীত শেষ গরম পড়তে না পড়তে দেখবো আলমারিটা আবার অগোছালো হয়ে যাবো। কারণ কি রে, শীতের কাপড়গুলি রাখনের জায়গা থাকতো না, এ পাশে ওই পাশে থাকবো, তখন শীতের কাপড়গুলি রাখনের লেগে দেখবো আলমারিটার মধ্যে আবার জায়গা করণ লাগবো। তো যাই হোক, এবার দেখো নিচের পাটে আমি রাখতেছি আমার যত নাইটি আছে সব নাইটির কালেকশানগুলি এক সাইডে রাখতেছি, আর কিছু চুড়িদারের পিস আছে এগুলি এক সাইডে রাখছি। আর মামুনি তার শীতের কিছু পোশাক আছে এটিও নিচে একটা সাইডে রেখে রাখছি। কারণ কি তা দেখো শীতের ড্রেস তো আর সব তো আমি নামাই নামাইছি না, না বাড়ির যেগুলি পরবো এটি নামাইছি, তবে কিছু যে আছে মানে বাইরে বেরোনোর লেগে যে শীতের ড্রেসগুলি আছে এগুলি তো আর আমি নামাইতে পারতাছি না না তো এইগুলিরে আমি এই জায়গার ভিতরে বাস করেছি আমার মা, এইগুলিরে আমি সামনেই বাস করে রেখে রাখছি। কারণ যদি মানে যে সময় যে জায়গাতে যাওয়ানোর লাগবো যেমন এক টান দিলে আমি ড্রেসগুলি বার করতাম পারি। তারপরে দেখো আমার নাইটিগুলি রাখা হয়েছে, আর কিছু মানে কুর্তি আছে এগুলিও রাখতেছি একটা পাশে, কারণ আমার বেশিরভাগ সময় বাইরে গেলে আমি কুর্তিই পরি, তো কুর্তিটা বেশিরভাগ সময় পরি বলে কুর্তিটারে একটা সাইড করে রাখন লাগতেছে। তার মধ্যে অনেকগুলি নাইটি আছে আমি সেলাই করছি না, কারণ কি নাইটি আমি আনলে সেলাই করণ লাগে, কারণ হাতগুলো অনেকটা ডোলো ডোলো হয়ে যায়।
যার কারণে আমার একটু সেলাই না করলে হয় না। তো এর মধ্যে অনেকগুলি নাইটি আছে আমি সেলাই করছি না, যদিও আমি এত নাইটি পরি না। আমার এখন মানে তুলার মধ্যে আছে আমার প্রায় দশটা নাইটি একদম তুলে রাখছি, আর নিচে নামানো আছে প্রায় ছয়টা নাইটি। তো এত নাইটিগুলি যদিও লাগে না, ছয়টা নাইটি আমি ছয় দিনে ছয়টা বললেই সে ডেড। তাও নাইটি মা বেশিরভাগ সময় আমার শাশুড়ি মাই বেশিরভাগ সময় নাইটি কিনে, কারণ যখন আমার জন্য একটা কিনবো দুই ননদের জন্য কিনে, তো আবার দুই ননদের লেগে যখন কিনবো তখন আমার লেগেও একটা কিনবো। তো এই করতে করতে নাইটিগুলো অনেকগুলি জমে গেছে গা। আর আমি যখন আগে মানে বড় মামুনি ছোটো থাকতে আমার বাবার বাড়িতে যাইতাম, তখন যতবার যাইতাম একটা বা দুইটা করে নাইটি আইতে আইতো, মা কিনা দিত। তো এই নাইটিগুলি এখন মানে পরি না, যদিও মামুনি ছোটো থাকতে অনেক পরছি, তো এখন এগুলি পুরানো হয়ে গেছে দেখা পরি না। তো আমার বাবার বাড়ির থেকেও কিন্তু অনেক নাইটি আইসে। আর শাড়ির কথা কইতাম গেলে তো আমার মানে বছরে পাঁচ ছয়টা শাড়ি আমার বাবার বাড়ির থেকে আইবই আইব। যেমন একটা দুর্গা পূজা আইব, ভাইফোঁটা আইব, তো জামাই ষষ্ঠী আইব, পয়লা বৈশাখ আইব, মানে চারটা শাড়ি বান্ধা। তারপরে তো টুটি ফুটি আসে, কারণ বোন বিএড করতে কলকাতা যায়, তো কলকাতা গেলে শাড়ি পছন্দ হলে তো আনবো, তো আনলে এখান থেকে আবার একটা শাড়ি দেবো। এই করতে করতেই না আমার গডরেজের বেশিরভাগ শাড়ি আমার মানে বোনের দেওয়া, মানে বাবার বাড়ির থেকে আনা হয়েছে। তো যাই হোক, শাড়ি পাইলে কার মানে ভালো না লাগে কত। আর এটা কথায় আছে না, রাজার অয়না দনে আর নারীর অয়না শাড়িতে, মানে নারীর দেখবা যতই শাড়ি থাক না কেন, তারপরে কোনোখানে যাইবার সময় গডরেজটা খুললে মনে হয় যে কী শাড়ি পইরা যামু, আমার কি শাড়ি আদৌ আসেনি, ভালো শাড়ি হইবনি, এই একটা ভাবন লাগে। তো তাই দেখবা নারীরা যতই শাড়ি দেও না কেলিগা, তারপরেও মনে হইব যে শাড়ি নাই। তো আমি এমনিতেও কোনোখানে যাইতে গেলে মনে মনে হয় যে কোন শাড়িটা পইরা যামু, কী পইরা যামু, এই শাড়িটা ওইবনি, এটা বালিবনি। তো এরকম করলে আমার বড় অনেক সময় আমারে কয় যে গডরেজে যা শাড়ি আছে সবগুলি ফুইরা লাইলেই বালিব, কারণ এত শাড়ি দিয়ে কিতা করবা, যে মানে এত শাড়ি তারপরে কালি কই শাড়ি নাই শাড়ি নাই, এরকম লাগে। আর এমনি তো অনলাইনে দেখবো একটা শাড়ি দেখলে, আর আমি ম্যাক্সিমাম শাড়ি আমার চারশো পাঁচশোর মধ্যে, কারণ আমি বেশি দাম দিয়ে শাড়ি কিনি না। কারণ কি জানো তো, বেশি দাম দিয়ে শাড়ি কিনলে সব জায়গায় পইরা যাওয়া যায় না। তো আমি একটু নর্মালের মধ্যে শাড়ি কিনি, তো যেই শাড়িগুলি সব জায়গায় পইরা যাওয়া যায়। বাট আমার বাবার বাড়ির থেকেও যখন শাড়ি দিই আমি কইয়া দিই যে আমার একটু নর্মালের মধ্যে যেমন শাড়ি দিই, তো তারাও শাড়ি দিলে একটু নর্মালের মধ্যে দেয়, যেসব শাড়ি সব জায়গায় পইরা যাওয়া যায়। আর একবার মানে আমার বিয়ের পর যখন প্রথম দুর্গাপূজার সময় শাড়ি মানে আমার শাশুড়ি মা কিনা দিছিল, তেত্রিশশো টাকাতে একটা শাড়ি কিনা দিছিল, কিন্তু শাড়িটা জাস্ট আমি একদিন পূজাতে পরছি, আর কোনো দিন পরছি না, মানে এত ভারী শাড়ি। তো তারপর থেকেই বুঝলাম যে এত দাম দিয়ে শাড়ি কিনা লাভ নাই, যদি শাড়িটা মন মতো নাই পরতাম পারি, এমনিতে তো একটা শাড়ি একবার দুইবার বা বড় জোর তিনবার তিনবার পরার ইচ্ছা হয় না এমনি তো পরনে, তারপরেও যদি না পরতাম পারি এত দাম দিয়ে সে শাড়ি কিনা লাভ নাই। তারপর থেকে আমি একটু নর্মাল শাড়ি কিনি, যে শাড়িগুলো আমি মন মতো পরে সেটা আরাম পাই বা মানে সব জায়গায় যাইতে পারি, তো এরকম শাড়ি কিনি। তো দেখো এই দিক দিয়ে সেরা আমি আমার গোদরেজের নিচের পাটটা কিন্তু মোটামুটি গুছিয়ে লেছি। এবার এলো আমার যত ব্লাউজের কালেকশান, তো এগুলো একটা একটা করে বাস করে রাখবো। আর নিচে যা আছে দেখো মামুনিদের মানে বড় মামুনির কিছু ড্রেস আছিল, আর ড্রেসের লগে ব্যাগ একটা সেট আছিল। তো এই ব্যাগগুলো আমি সামনে একদম সাজায় রাখছি, যদি কোনো সময় দরকার লাগে কোনোখানে যাই এই ড্রেসগুলি পরে তো ম্যাচিং ব্যাগগুলিও নিয়ে যেতে পারবো, কোনো অসুবিধা তো নেই, এরকমভাবে সামনে রাখছি। তো এক পাশে বড় মামুনির শীতের ড্রেস আর এক পাশে ছোটো মামুনির শীতের ড্রেস, এটাও কিন্তু গুছাই রাখছি। আর আমি যতবার না আলমারি গুছাই তখন মানে ততবার আমি এরকমই বেশিরভাগ সময় গুছাই গুছাই রাখানোর চেষ্টা করি। তো দেখো তোমরা, তো এই দিক দিয়ে দেখো যতগুলি ব্লাউজ আছে একটা একটা করে রাখতেছি, যে আমার শাড়ির লগে শাড়ির বাসের যে ব্লাউজগুলো আছে এটি এক পাশে রাখতেছি, আর নর্মাল যে ব্লাউজগুলো আমি মানে ছাপা শাড়ির লগে বেশিরভাগ সময় পরি এটি এক পাশ দিয়ে রাখবো। তো আমি কিন্তু আমার ব্লাউজগুলো ঠিক এরকমভাবে গুছাই রাখি, তো তার কারণে আমার আলমারিটা একটু কমই এলোমেলো হয়, যখন যেটা দরকার লাগে তখন সেটা সামনে হাতের কাছে পাইয়া লাই, তাহলে এলোমেলো কমে। এলোমেলোটা বেশিরভাগ ক্ষেত্রে ওই কি জানো, যখন মানে দু মাস আড়াই মাসের মতো হয়ে যাবো যে আলমারিটা গুছাইতাছি না, বাট অনেক জায়গায় যাইতাছি বাট শাড়ি খুলে আইনা রাখা হইতাছে, বাস করে রাখতাছি, তখনই দেখবো আলমারিটা হঠাৎ করে এলোমেলো যেমন হয়ে যায় কীরকম লাগে। তো যদি এখন গুছাইছি দুই আড়াই মাস যাইব গা, বাস এরকম থাকবো। আবার যখন শীতটা শেষ হইব, শীতের কাপড়গুলি তখন লেগা মানে গডরেজের ভিতরে জায়গা করুম, অনেক কিছু করবো, তখন দেখবো আবার আলমারিটা এলোমেলো হয়ে যাবো গা, তখন আবার সবগুলি কাপড় নামাই সেটা ভালো করে গুছাই রাখনের মানে চেষ্টা করানো লাগবো, নাইলে কি আলমারি ঠিক আবার আগের মতো হয়ে যাবো গা। তো তোমরা দেখছো প্রথম যখন আমি একদম প্রথমবার কাজ শুরু করছিলাম তখন আলমারিটার কি অবস্থা ছিল, এদিক দিয়ে যেমন কাপড় ঝুললা পড়তেছিল, এদিক দিয়ে যেমন কাপড় একদম চিপাত গিয়া রয়েছে এরকম হয়ে আছিল। বাট এখন দেখো খুব সুন্দর লাগতেছে একদম আমার আলমারিটা গুছানোর পরে। তো তোমরা কিন্তু দেখলা বন্ধুরা, আমি মানে শীতকালে শীতের কাপড় বার করে সেটা যেভাবে আমি আমার আলমারিটা ক্লিন করে রাখি, এটা আজকে তোমরা লগে শেয়ার করছি। আবার তোমরা লগে আলমারি ঠিক এদিনই শেয়ার করুম যখন আবার শীতের কাপড়গুলো আলমারির মধ্যে গুছাই রাখবো, কারণ তোমরা দেখবা যে আমি আমার এই ঠিক এই গোদরেজটা মানে মানে সরি এই আলমারিটার মধ্যে আমি কিভাবে আমার শীতের কাপড়গুলি সেম সেম আবার গুছায় রাখি, কারণ তখন আবার কোথা থেকে এত জায়গায় আইবো যে এতগুলি শীতের কাপড় গুছায় রাখবো। তো এখন দেখছো তো আমি এইভাবে কীভাবে শাড়িগুলি গুছায় রাখছি। তো এরকমভাবে তোমরা চেষ্টা করবো আলমারি গুছানোর, দেখবা আলমারি একদম ওই গুছালো হইতো না, খুব সুন্দর থাকবো। আমি কিন্তু সবসময় এরকমভাবে আলমারি গুছাই, যার কারণে আমার আলমারি একদম গুছালো হয় না। তো আবার নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা বাই বাই। আর একটা কথা বলি, সংক্রান্তির পর পরই কিন্তু আলমারি গোছানিটা তোমরা শেয়ার করলাম, বা সংক্রান্তির জন্য জামাই নিমন্ত্রণ আইসে, তো বাবার বাড়িতে যাব, কি কি করব, খুব এনজয় করবো, সব কিছু তোমরা লাগে শেয়ার করবো। তো ততক্ষণের জন্য তোমরা সবাই আমার পাশে থাকবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবা। তো আজকের জন্য টাটা বাই বাই, আবার আসবো নতুন ব্লগ নিয়ে। তো সেই ব্লগটা নিশ্চয়ই বাবার বাড়ি বেড়াতে যাওয়ার ব্লগ হইব। টাটা বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।